بسم الله الرحمن الرحيم دايا موئي پاروم هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا قال پروبائي مانشي روپرتو امون ایک شموئي آشيا چلو جاکن سے اولیق <applause> جگو کچھ আমি তো মানুষকে সৃষ্টি করিয়াছি মিলিত শুক্র বিন্দু হইতে তাহাকে পরীক্ষা করিবার জন্য এই জন্য আমি তাহাকে করিয়াছি শ্রবণ ও দৃষ্টিশক্তি সম্পন্ন إنا هديناه السبيل إما شاكرا وإما كفورا هاي نا هاي إنا أعتدنا للكافرين سلاسل وأغلالا وسعيرا আমি অকৃতজ্ঞদের জন্য প্রস্তুত রাখিয়াছি শৃঙ্খল বেড়ি ও লেলিহান অগ্নি ওগ্নি সৎ সৎকর্মশীলেরা পান করিবে এমন পানীয় যার মিশ্রণ কাফুল আইনাই সব বিহা আই ব্যাদুল্লাহ হিউ এমন একটি প্রস্রবণ যাহা হইতে আল্লাহর বান্দাগণ পান করিবে তাহারা এই প্রস্রবণকে যথা ইচ্ছা প্রবাহিত করিবে ইউ ফোনা বি না দৃহ হ ফোন আয়া তাহারা কর্তব্য পালন করে এবং সেই দিনের ভয় করে যেই দিনের বিপত্তি হইবে ব্যাপক অয়ো ত আয়মোন পা মাল বিহীস্কিন উ অয়াতিম উ অ সি প্রতি আসক্তি সত্ত্বেও তারা অভাবগ্রস্ত জাথিম ও বন্দিকে আর্য দান করে ইনমন ত আয় মু কুম্লেওয়া যেহিলা হিলা নুরি দুমিং কুম জ জ অ এবং বলে কেবল আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যেই আমরা তোমাদেরকে আহার্য দান করি আমরা তোমাদের নিকট হইতে প্রতিদান চাই না কৃতজ্ঞতাও নয় আমরা আশঙ্কা করি আমাদের প্রতিপালকের নিকট হইতে এক ভীতিপ্রদ ভয়ঙ্কর দিনের

ورشمي بسترو متكئين فيها على الأرائك لا يرون فيها شمسا ولا زمهريرا شكل تهارا شماشين هوي بشوشد جيتو آشوني تهارا شكنا اتشاي غارو مطبا اتشاي شيد بود كوري بنا ودانية عليهم ظلالها وذللت قطوفها تذليلا সন্নিহিত বৃক্ষ ছায়া তাহাদের উপরে থাকিবে এবং উহার ফলমূল সম্পূর্ণরূপে তাহাদের আয়ত্তাধীন করা হইবে তাহাদেরকে পরিবেশন করা হইবে রৌপ্য পাত্রে এবং স্ফটিকের মতো স্বচ্ছ পান পাত্রে অয়ারিয় মিও ফির বাটিং কদা ও হা তা পাত্রে। র রজত শুভ্রস্ফটিক যথাযথ পরিমাণে উহা পূর্ণ করিবে কয় উ অ উনাফি হা ক্যাসাং সেখানে তাহাদেরকে পান করিতে দেওয়া হইবে জাঞ্জাবিল মিশ্রিত পানীয় আইনা ফি হা তুস্ জান্নাতের এমন এক প্রশ্নবনের যাহার নাম সলসা বিল কয়া তু ফোয়ালাই হিমুইল দনুম হল্লাদুন ইদা অই তাহুম হাসিবে তাহুম লো লো আম্মা সোর তাদেরকে পরিবেশন করবে চিরকিশোরগণ যখন তুমি উহাদেরকে দেখিবে তখন মনে করিবে উহার যেন বিক্ষিপ্ত মুক্তা ও তুমি যখন সেখানে দেখিবে দেখিতে পাইবে ভোগ বিলাসীর উপকরণ এবং বিশাল রাজ্য আলিয়া হুম তাদের আবরণ হইবে সূক্ষ্ম সবুজ রেশম ও স্থূল রেশম তারা অলঙ্কৃত হইবে রৌপ্য নির্মিত কঙ্কনে আর তাহাদের প্রতিবালক তাহাদেরকে পান করাইবেন বিশুদ্ধ পানীয় ইন না হা জা ক না রাখুম যা যা উআ ক অবশ্য এই তোমাদের পুরস্কার এবং তোমাদের কর্মপ্রচেষ্টা স্বীকৃত ইন্না নাহনু না জাল না আলাইঙ্কাল কোরু জিলা আমি তো তোমাদের প্রতি কুরআন অবতীর্ণ করিয়াছি ক্রমে ক্রমে অশ্মির লেখক মেকাওয়ালা তো তাই মিন হুম ইমান সুতরাং ধৈর্যের সঙ্গে তুমি তোমার প্রতিবারকের নির্দেশের প্রতীক্ষা করো এবং উহাদের মধ্যে যে পাপিষ্ট অথবা কাফির তার আনুগত্য করিও না কোরিশ মািকা বু কঁটা উ অসমহিলা এবং তোমার প্রতিপাহারকের নাম স্মরণ করো সকালে অসুবিধা

উহারা ভালোবাসে পার্থিব জীবনকে এবং উহারা পরবর্তী কঠিন দিবস উপেক্ষা করিয়া চলে আমি উহাদেরকে সৃষ্টি করিয়াছি এবং উহাদের গঠন সুদৃঢ় করিয়াছি আমি যখন ইচ্ছা করিব উহাদের পরিবর্তে উহাদের অনুরূপ এক জাতিকে প্রতিষ্ঠা করিবিল ইহা এক উপদেশ অতএব যাহার ইচ্ছা সে তাহার প্রতিপালকের দিকে পথ অবলম্বন করু وما تشاءون إلا أن يشاء الله إن الله كان عليما حكيما تمرا إيشة كوري بنا جدنا الله إيشة كورين الله شربوغو برغموه يدخل من يشاء في رحمته والله.